আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য, খুবই তোমাদের উপকৃত হবে। কি কি উপকৃত হবে তা আমি তোমাদের বলে দিই। এক নম্বর, তোমরা কোন আমলে শরীর ভালো রাখতে পারবে। দুই নম্বর, কোন জিগিরে কলব জারি করতে পারবে। তিন নম্বর, যত মানুষে বিপদ আসে, বিপদ উদ্ধার হওয়া এবং মানুষ তোমাদের ক্ষতি করতেছে, তোমরা বুঝতে পারো না, তোমরা বুঝতে পারতেছো না তোমাদের ক্ষতি করতেছে, তোমরা বোঝো আর না বোঝো, যারা ক্ষতি করবো তাদের ক্ষতি হয়ে যাবে। এই আজকে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের তুলে ধরবো। এবার ছোট্ট একটি কথা বলে নিই। অনেকে আমাকে বলছিলেন ফোন দিয়ে যে গুরুজি আপনি কি বিভিন্ন চিকিৎসা করেন কিনা, এবং মানুষের বেশিরভাগই মানুষকে অনেক বান, গুরুত্ব মানে এমন কঠিন বান মারে, এমনও বান আছে 24 ঘন্টা মানুষকে মেরে ফেলায়, এসব কাটায় দেন কিনা, কিংবা আপনার স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, তারপর স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গেছে বাপের বাড়ি, কিংবা স্বামী স্ত্রী ছেড়ে চলে গেছে, এসব ধরনের কাজ করেন কিনা, বিদেশ যাওয়া জন্য বেশি বাধা আসছে, আগে আল্লাহ উসিলা আপনি এগুলো লাইন গেট ক্লিয়ার করা যায় কিনা, আবার ব্যবসা বাণিজ্য আইনীতি নাই খারাপ, এই অবস্থায় আপনি এসব ধরনের চিকিৎসা করেন কিনা। হ্যাঁ, পার্সোনাল কিছু কাজ করে থাকি, ইনশাল্লাহ ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং আরেক ভাই ফোন দিছিলেন কোনাবাড়ির থেকে, আপনার কোনাবাড়ি লোহাশা এক মাজার আছে, গাইবির মাজার, ওখান থেকে কিছু ভক্ত আছে, তারাও ফোন দিছিল যে দমের মাদারকে নিয়ে একটি ভিডিও বানাইতে। আচ্ছা, আমি দমের মাদারকে নিয়ে ভিডিও বানাবো পার্সোনাল ভাবে, তবে কি ধরনের ভিডিও লাগবো, মানে দমের মাদার তো বহুত ধরনের কাহিনী আছে, বহুত ধরনের সাধন আছে, আমাকে কমেন্ট করতে হবে, নাহলে তো আমি আপনাকে বুঝতে পারবো না যে কোন ভিডিও দিব আমি, কোনটা কাজে আসবে কোনটা আসবে না, এটা আপনার আমার জানতে হবে না। যাই হোক, এবার আসেন, যখন একটি মানুষের বিপদ আসে, যখন একটি মানুষের বিপদ আসে বললে আসে না, হ্যাঁ, তবে স্বপ্নে দেখায়, স্বপ্নে বুঝতে পারে এবং আল্লাহ পাক ইঙ্গিত অগ্রিম খবর দিয়ে দেয় প্রতিটা মানুষকে, আমরা বুঝতে পারি না। নাম্বার দুই, কলবে যখন পরিষ্কার করতে হয়। কোরআন শরীফে দেওয়া আছে, কোরআন শরীফে বলা আছে যে একমাত্র মমিনের কলব পরিষ্কার হয় তাজিনি জিকির। এই তাজিনি জিকিরটা কি, কিভাবে করতে হয় সেটাও এই ভিডিওতে বলে দিব। আচ্ছা, এবার আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে বিভিন্ন আমল, বিভিন্ন সাধনের, বিভিন্ন অলি আল্লাহর সাধনের কিভাবে অলি হওয়া যায়, কিভাবে মারা বোনেরা কিভাবে আম্বিয়া হতে পারে, কিংবা বিভিন্ন ধরনের আপনার আমল দিয়ে থাকেন, এই ধরনের ভিডিও দেবেন। আমার এই একটি বড় চ্যানেল আছে 121 DM TV, চ্যানেলটির নাম 121 DM TV। চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে দিব, অবশ্যই এই ভিডিওটির দিকে আসবেন। বিভিন্ন ধরনের ওই বড় চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, দেখে আসতে পারেন, বহুত কাজে আসবে। আগে ভিডিওটি দেখেন, দেখার পর ওই চ্যানেলে যে ভিডিওটি দেখেন, যে লিঙ্কটি দিয়ে রাখছি, উপকার যদি না হয়, আপনি যদি চুল পরিমাণ উপকার না পান, তা আমি বলবো দরবার শরীফ এক রানা ভাই বলতাছি যে আপনার কখনো আমার কোনো দোনো চ্যানেলে এক চ্যানেলে ভিডিও দেখবেন না, এটা রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, মানুষ যখন বিপদ আসে বললে আসে না, তখন কি করতে হবে? প্রতিদিন রাত্রে শোয়ার আগে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া আল্লাহু ইয়া রহমান রাহিম, হক হক ইয়া আল্লাহু, এটা প্রতিদিন 100 বার পাঠ করে আপনি বুকে ফু দিয়ে তিনটে ফু দিয়ে শুয়ে পড়বেন। এই ভিডিওটি আপনি দেখে যদি মনে না থাকে, আপনি ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, ইউটিউবে ডাউনলোড করে রাখবেন, কিংবা আপনি গ্যালারিতে ডাউনলোড করে রাখতে পারেন। কারণ অনেক টাইমে অনেক কিছু আপনারা ভিডিওতে খেয়াল করেন না, কারণ অনেক টাইমে কাজ কাম থাকে, ঘরের কাজ কাম থাকে, বাইরের কাজ কাম থাকে। একটা ভিডিও দেখতেছেন, হঠাৎ করে একটা ফোন আসলো, ভিডিও দেখতেছেন, হঠাৎ করে একটি মেসেজ আসলো, ভিডিও দেখতেছেন একজন লোক ডাক দিল। এই একটি কথা আপনি স্কিপ হয়ে গেলে তখন আপনার কাজে আসবে না। কারণ আমি এই ভিডিওতে বলে দিচ্ছি তিনটি বিপদ এবং কলব, মমিনের কলব পরিষ্কার করা, এবং যারা আপনার ক্ষতি করতেছে, কিভাবে ক্ষতি করতেছে আপনারা তো বুঝতে পারবেন না, এটা অনায়াসে আপনাকে বিপদ কেটে যাবে। যেই আমি যেই আমলটা দিছি, এই আমলটি রাত্রে শুবেন, সকালে যাওয়ার আগে বলতে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপদ বিপদ মুশকিল গুসা ইয়া রাসূলুল্লাহ। এই জিনিসটা লিখে রাখেন, কলম খাতায় লিখে রাখেন। ঠিক 100 বার বের হওয়ার আগে 100 বার পাঠ করে তিনটা ফুটে ঘর থেকে বের হবেন। নাম্বার 3, খুব জরুরি, খুব ইম্পর্টেন্ট কথা। কি জরুরি, কি ইম্পর্টেন্ট কথা? তাজিনিক জিকির। অর্থাৎ আল্লাহ পাক বলে দিয়েছে একমাত্র মমিনের কলব পরিষ্কার হবে তাজিনিক জিকিরে। এই তাজিনিক জিকির অনেকে জানে না, পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, আল্লাহর অলির থেকে হয়ে আসছে। নবীত্ব যুগ যখন চলে যায়, বেলায়েতের যুগ, অর্থাৎ আল্লাহর অলির যুগ যখন আসে, তখন ওই অলির যুগে এই তাজিনিক জিকির খাইতে বইতে লইতে চলতে ফিরতে মনে মনে করে, রাত্রে রহমত টাইম, এই রহমত টাইমে জিকির করতে হয়। আটরশি বলেন, বান্ডা শরীফ বলেন, চন্দ্রপাড়া বলেন, সুরেশ্বরী বলেন, যত তরিকুন্দ আছেন, আজমি শরীফ বলেন, খাজা গরিবের নেওয়া চিস্তিয়া তরিকা বলেন, কাদরিয়া তরিকা বলেন, নকশাবন্দিয়া মুজাকদিয়া তরিকা বলেন, যেই তরিকা বলেন, সকল তরিকার এই তাজিনি জিকির সবাই করে থাকে। আপনি যদি তরিকত লন নাই, অনেক টাইমে মজিশা অনেক দরবার আছে, আশেকান হইতে পারেন, শাহজালাল শাহপরান বাবা মাজারে আশেকান হইতে পারেন, গোলাপ শাহ মাজারে আশেকান হইতে পারেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আপনি আশেকান হইতে পারেন, খাজা গরিবের নেওয়াজ আশেকান হইতে পারেন, মানে ভক্ত এক হিসাব, আশেকান এক হিসাব, আশেকান হইতে পারেন। তারাও যে কোনো একজন অলিকে পছন্দ করে ভালোবেসে, আল্লাহ রাসূলকে ভালোবেসে আপনি আমলটি করবেন, কাজ হয়ে যাবে। এবার তাজিনিক জিকিরটি কীভাবে আপনার করতে হবে? রাত্রে ঠিক এশারে নামাজের পর পড়তে পারেন, 12টা পর পড়তে পারেন, 11টা পর পড়তে পারেন, 10টা পর পড়তে পারেন। পাঠ করবেন ঠিক আমি যেভাবে বলবো, চোখ বন্ধ করে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ডাইনের থেকে বলবেন আল্লাহ, বামে বলবেন হু। এই কলব প্রতিটি পুরুষ, প্রতিটি মহিলার মা, বোন, বাবা সবার কলব বুকের বাম সাইডে দুই আঙ্গুলের দুধের বুকের দুই আঙ্গুলের নিচে কলবটা থাকে। ঠিক ডাইনে বলতে হবে আল্লাহ হু, আল্লাহ হু, ঠিক 500 বার। এখন বলতে পারেন ভাই আমি কিভাবে বুঝবো 500 বার পাঠ করি? ডিজিটাল তসবি আছে, সেটা আপনি একটা করে টিপ দেবেন, জিকির করতে পারেন, কিংবা তসবি নিতে পারেন, একটা করে জিকির করবে, 100 বার জিকির করবেন, একটা করে দানা থুয়ে দেবেন, 500 বার 5 বার জিকির করে বুকে ফু দিয়ে প্রতিদিন আপনি রাত্রে এভাবে মুখে মুখে বলবেন আল্লাহ হু। সারাদিন কেমনে বলবেন? মনে মনে জিকির করবেন, মনে মনে। যদি এগুলো করতে পারেন, যত মানুষ আছে জানা অজানা যেই কয়টা নিয়ম দিছি, যেই কয়টা তিনটা আমলে তিনটা নিয়মে জালালি যে নিয়মগুলা দিছি, এই আমলগুলা ইউটিউবে ঘুরে দেখতে পারেন। এত আমল আপনি এত হাজার হাজার আমল পাবেন। এই তিনটি তাজিনির যে গোপনীয়তা জালালি জিনিসগুলা দেওয়া হয়েছে কেউ আপনাকে দিবে না। তাও যদি আপনাকে ভালোবাসা না পাই, তাও যদি আপনাকে মন না পাই, আর কিভাবে পাবো? এত গোপন কথা, এত গোপন কথা, এত জরুরি ইম্পর্টেন্ট জিনিসগুলা দিয়ে দিছি, কখন বুঝবেন জানেন? যখন ফল পাবেন। এখন হয়তো আমার কথা মনে হয় যে ভাই বড় বড় রিস্ক মারতেছেন, বড় বড় কথা বলতেছেন, দেখি কাজে কর্মে কি হয়। হ্যাঁ দেখেন, ভিডিওটি ডাউনলোড করে রাখেন, যেভাবে যেভাবে বলছি ঠিক পার্ট টু পার্ট আপনি সিরিয়াল বাই সিরিয়াল আপনি এই কথাগুলো মনে করবেন, একটা একটা করে কথা শুনবেন, একটা একটা করে নিয়ম পালন করবেন প্রতিদিন। এরকম আপনি ঠিক 41 দিন কথা থাকেন, 41 দিন লাগবে না, আমি বলছি 3 দিনে মাথা আপনি প্রথম দিন করবেন ফল পাবো একটু ভালো পাবেন, তারপর করবেন আর একটু পাইবেন, তারপর করবেন আর একটু পাইবেন, 41 দিন করেন, আপনি চেহারাময় অন্যরকম হয়ে যাবে, শরীর ভিতরে কোনো অসুস্থ থাকলে দূর হয়ে যাবে। আবার অনেকে বলেন ভাই আমি অনেক অসুস্থ, আমি বলবো আপনি জিকির করেন, আর যদি বেশি অসুস্থ হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ তদবির এবং আমি চিকিৎসা করে থাকি, আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর এই তিনটি জিনিস যে দেওয়া হয়, যে দামি জিনিস, কেউ আপনাকে দেবে না। আপনি পুরো ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, বহুত আমল আছে, বহুত কিছু আছে, সাধন ভজন, জিন সাধন, পরিসাধন, বহুত কিছু আছে, এগুলো আপনি পাইবেন না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা, নতুন হলে পুরান হলে একটি লাইক দিবা, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমার এই শেয়ার আমার অনেক দর্শক দেখবে আর তোমারও লাভ হবে। তোমার উসিলে দিয়ে আমি কত শেয়ার পাইলাম, এই শেয়ার অনুযায়ী, লাইকের অনুযায়ী, সাবস্ক্রাইব অনুযায়ী আমি আমার কোনো অনুমতি লাগবে না যে আমার ফোন দিয়ে বা গুরুজি কিংবা ভাই আমাকে অনুমতি দেন, অনুমতি লাগবে না। আমি অনুমতি ভিডিওতে দিয়ে দিচ্ছি, খালি একটা লাইক দিও। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পারলে শেয়ার করে, তোমার ইমো আছে, ফেসবুক আছে, তুমি একটু শেয়ার করে দিও মন চাইলে, জোরের কিছু নাই। যত তুমি আমাকে ভালোবাসবা, আল্লাহ পাক বলছে বান্দা যত তুমি আমাকে ডাকবে আমি তত শুনবো, আমি সবই দেখি, তুমি কি করো না করো, তোমার বিপদ আপদ আমি সবই দেখতেছি। তারপর আমি শুনি না, কেন শুনি না জানো? তুমি আমাকে ডাকো না। ঠিক এরকম আমাকে ভালোবাসবেন, আমার অনুমতি লাগবে না, আমার প্রতিটা মুখের কথা আপনার কাজে হবে, আগে আল্লাহ উসিলা আমি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে নতুন আগাম ভিডিও পেতে হলে আমাদের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখে থাকা হবে। আর যে কোনো সমস্যা সমাধানের কারণে ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করবা, আমি সমাধান করার চেষ্টা থাকবো, অনেক চেষ্টা থাকবো। আর তোমাদের ফোনটাই আমি গুরুত্বপূর্ণ আমাদের কাছে। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো, আল্লাহ হাফিজ।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।